হত্যা মামলা, আসলে সে হত্যা করতে গেছিল? সে একজন একদিন আপনারা কেউ পারবেন একদিন থাকতে, চিন্তা করতে পারবেন একদিন জেল হাজতে থাকবেন? তো এখানে ন্যায় বিচার আর ওই এইসব বিষয় নিয়ে আসলে কথাই বলতে চাই না।
ওই সিনেমাতে কিন্তু আরও অনেক অভিনয় শিল্পীরা অভিনয় করেছে, তো এইটা আসলে কারোর সাথেই হওয়া উচিত না। আজকে ফারিয়ার যে বিষয়টা, এটা একটা দৃষ্টান্ত হয়ে থাকবে যে একটা সিনেমার জন্য তো এটা কখনোই কারোর সাথেই হওয়া উচিত না। আর অভিনয় শিল্পীদের কাজই হচ্ছে অভিনয় করা।
পরবর্তী জামিন শুনানি বাইশ তারিখের জন্য ধার্য করেছিল। একই সাথে পুলিশকে কিন্তু আদালত নির্দেশনা দিয়েছিল, আমরা যেই সৃষ্টি আকারে তার যে দেশে অবস্থান না করার যেই আপনার এভিডেন্সটা আমরা সাবমিট করেছিলাম, সেটা যাচাই বাছাই পূর্বক পুলিশকে একটি রিপোর্ট দেওয়ার অর্ডার করেছিল কোর্ট। তো সেই রিপোর্টটা পুলিশ দ্রুততার সহিত আজকেই সাবমিট করেছে কোর্টে এবং তারই প্রেক্ষিতে আমরা স্পেশাল একটা পুট আপ দিই কোর্টে এবং দিয়ে জামিন শুনানি করি এবং আদালত সন্তুষ্ট হয়ে আজকে জামিন মঞ্জুর করে
আচ্ছা, কত টাকা বন্ডে?
পাঁচ হাজার টাকা বেল বন্ডের বন্ডের বিনিময়ে।
আচ্ছা, কখন বের হবেন আপনার?
অলরেডি আমাদের এই কোর্ট থেকে যে প্রসেস আছে আপনার বেল বন্ডের, সব আমরা সম্পন্ন করেছি এবং আশা করি আজকে বিকালের মধ্যে বেরিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা, ওনার আম্মার প্রতিক্রিয়া কি জামিন হওয়ার পরে?
ওনার আম্মার সাথে ওনার আম্মা অবশ্যই খুশি, রুল অফ ল প্রিভেল করেছে, জাস্টিস প্রিভেইলড। তো ওনার আম্মা আসলেই খুশি এবং ওনারা বর্তমানে সম্ভবত আপনার কাশিমপুর কেন্দ্রীয় কারাগারের দিকে যাচ্ছে আর কি।